ছেলে মেয়েগুলো আমার আন্ডারে কম্বাইন্ডে যারা আছে এদেরকে সকলকে ধন্যবাদ এবং এই আসার জন্য আজকে আমার বুক ভরে গেছে, শুধু আমার না টোটাল কম্বাইন্ডের গিয়েছে। আশা করি তোমাদেরকেও ভালো লাগছে একে অপরের সঙ্গে দেখা হওয়ার জন্য। আজকে ডাকা হয়েছে যে ভলিবল খেলা, যেটা এখন আমরা আমরা করছিলাম, টোটাল কম্বাইন্ডে আসলে ভবিষ্যৎ তৈরি হবে, এটা তোমাদের বলা আছে, যদি তোমাদের চেষ্টা থাকে। চেষ্টা না থাকলে কেউ ভাত খাইয়ে দেবে না ছোট বাচ্চার মতন, তোমাদের চেষ্টা থাকতে হবে, সব কিছু হয়ে যাবে। এখানে তোমাদের পথ প্রদর্শক হিসাবে থাকবে কম্বাইন্ড স্পোর্টস, আমরা সকলে থাকবো তোমাদেরকে পথ দেখাবার জন্য। আজকে তোমাকে আরেকটা কথা ঘোষণা করে দিই, আগামী তিরিশ তারিখে সম্ভবত, I am not sure, but তিরিশ তারিখে ইলামবাজারে তোমাদের কিছু সিকিউরিটি নিবে আটজন, নবগ্রামের জন্য, বেশি দূরের না। কুড়ি হাজার টাকা মাইনে, সতেরো হাজার নশো চার টাকা মাইনে জয়েন করার পরে পাবে, বাকিটুকু মেডিকেল এবং অন্যান্য পারপাসে পরে দেবে। দশ বছর হওয়ার পরে সে পার্মানেন্ট হয়ে যাবে এবং তার পেনশন চালু হবে। তোমাদের মধ্যে যদি কেউ এগ্রি থাকো, ইলামবাজারে চলে যাবার ডেট আমি বলে দেবো। যাক, ডিস্ট্রিক্টে খেলার ব্যাপারে ভলিবল যারা খেলবা, আজকে যেমন দেখো এখনই খেলা শুরু হয়েছিল, তোমরা কিন্তু এখনও চার পয়েন্টে আসো, বাকি বিপক্ষ টিম মেয়েদের তারা কিছুই না, হয়তো আমি একাই পরিচালনা করছি, তোমাদের আছে চার, তারা আছে এগারো। খেলাধুলা ঠিকঠাক করো, এখানে এসছো। আর আমি অনুরোধ করবো যে সব বাচ্চাগুলো খেলার মানসিকতা যাদের আছে তারা মাঠে আসো। একদিনে কোনো কিছু হয় না, মাধ্যমিক পাশ করতে গেলে দশ বছর বারো বছর পড়ার পর একটা সার্টিফিকেট পাওয়া যায়। তেমনি এখানে যদি মনে করো যে আমি এক মাসে, দুই মাসে, তিন মাসে আমি একটা বিরাট কিছু হয়ে যাব, সেটা ভুল ধারণা। তোমরা আসো, তোমাদের মধ্যে হাত পা আছে, অনেকের অনেক কিছু আছে। ডিস্ট্রিক্টে খেলা করানোর দায়িত্ব আমার, আমি করাবো যদি তোমাদের চেষ্টা থাকে। আজকে যে খেলছো তোমরা নিজেরা বলো তো কটা বল ঠিকভাবে রিসিভ করে পাঠাতে পারছো মেয়েদের দিকে? পারছো না। তাহলে এইভাবে যদি তোমরা করো তাহলে কিন্তু ভবিষ্যতে সেরকম হবে না, আমি বলতে পারবো না, তোমরা নিজেরাই যেতে পারবে না। হ্যাঁ, তোমরা নিজেরাই যেতে পারবে না। আর যে সব বাচ্চারা আসার ইচ্ছা আছে, হয়তো তোমাদের গার্জেনরা হয়তো বারণ করছে বা কিছু, সেগুলো হাত তুলো বলো। আমাদের কর্তৃপক্ষ যারা আছে তাদের তোমাদের আব্বার সঙ্গে ভাইদের সঙ্গে দেখা করো, করে তোমরা এখানে আসো, এটাকে ভালোভাবে পরিচালনা করো।
কবার বলে কথা জমা দিতে তো ঠিক আছে,
এখানে এই যে আজকে মাঠে এসো, কত ভালো লাগছে তোমাদের, একে অপরের বন্ধুর সঙ্গে মিলিত হচ্ছ, কত ভালো লাগছে। তোমরা আসো, আর যাদের কোনো যদি সমস্যা থাকে সেটা বলো, অনেকের মাইনের সমস্যা থাকে, ঠিক আছে, ভাবা যাবে, চিন্তা ভাবনা করা যাবে। যদি তোমাদের ভিতরে কোয়ালিটি থাকে তাহলে তার কনসিডারও করা যাবে। যেমন আজকে খুব একটা ভালো উদ্যোগ আমাদের শাহানু সাহেব নিয়েছেন যে বিগত যাদের মাইনে দিতে পারোনি তাদেরকে ছেড়ে দেওয়া, তাদের টোটাল টাইম মাফ। এটা বিরাট একটা ব্যাপার। হয়তো কারো দুই মাস চার মাস অনেকে দিতে পারোনি, তারা ঠিক আছে ছেড়ে দেওয়া হলে একটা মহৎ ব্যাপার। তোমাদের তোমাদের ভালোর জন্য আজকে শাহানুর সাহেব ছেড়ে দিয়েছেন, বা আরও যারা আনুষঙ্গিক যারা আছেন, আমরা এখানে চারজন আছি, ছেড়ে দিয়েছেন তোমাদের ভবিষ্যতের জন্য। এখানে লাভটা তোমাদের।